হ্যালো, আসসালামু আলাইকুম। দেখরা নি কিলাখান গাঙ্গো পানি বাড়ছে, মাই গো মাই, ই গাং ফাড়ি দিতাম কিলা। মানষর একেবারে বাপ দশা ঘটাইয়া দের। একবার নায়, দুইবার নায়, তিনবার বন্যা আইছে। মানুষ খালি আশ্রয় কেন্দ্রত যাইরা আর আইরা। ই কিতা রে বাবা? অত পানি আর পানি, মানুষর কিতা অইতো আল্লায় জানইন। লন্ডনি সিলেটি অকলরে বন্যায় একেবারে আমরারে ভাসাইয়া নের গি। মানষে কিতা করতা, অত পানি, অত পানি, ওরে বাবা রে বাবা, ডরও করের আমার চাইয়া। আর যেন তেন পানির মাঝে যারা আছইন, তারার কিতা অবস্থা চলের। অত পানি যদি ইলা, তে মানষর ঘর দুয়ার কিলা ইয়র, মানষর ঘরো দুড়া হাফ হামাইযিরা। মানষে কিতা করতা আল্লায়উ জানইন। বাসনর মাঝে চিপায় চাপায় সব জাগা মুখা খালি মোটা মোটা দুড়া হাফ হামাইরা। পাঁচটা ছয়টা করি মানষে মাররা, অত দুড়া হাফ খালি মানষর বাড়িন্তে দিগিয়া উঠরা। আল্লাহ, আল্লাহ তুমি রহম করো হকলরে, খালি বন্যা আর বন্যা।